সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা নিয়ে মুখ খুললেন আবারও অর্থ উপদেষ্টা। কবে মহার্ঘ ভাতা কার্যকর হচ্ছে জানা গেল। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মহার্ঘ ভাতা সম্পর্কে একটি আপডেট তথ্য ইতিমধ্যে প্রকাশ করেছেন আঠাশে জানুয়ারি দুপুর দুইটায় সালাউদ্দিন আহমেদ অর্থ উপদেষ্টা মহার্ঘ ভাতা কার্যকর সম্পর্কে একটি বক্তব্য প্রকাশ করেছেন। তিনি বলেছেন মহার্ঘ ভাতা কার্যকর হচ্ছে এবং সেই সাথে যুক্ত হচ্ছে আরও বেশ কিছু ভাতা। তো বন্ধুরা, অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ মহার্ঘ ভাতা সম্পর্কে কি কি বলেছেন সেই বিষয়ে কিন্তু এই বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সকল রকম আপডেট তথ্য পেতে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা মূল বিষয়ে কথা বলি। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন সরকারি চাকরিদের মহার্ঘ ভাতা নিয়ে যা বললেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। তো চলুন দেখা যাক প্রতিবেদনটিতে কি বলা হয়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া বা না দেওয়ার বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার আঠাশ জানুয়ারি সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সামনে একথা বলেন তিনি। সাধারণত পাঁচ বছর পর একটি নতুন বেতন স্কেল ঘোষণা করার কথা। সর্বশেষ দুই হাজার পনেরো সালের জুলাইয়ে অষ্টম বেতন কাঠামো কার্যকর হয়। সে সময় নতুন কাঠামোর সুপারিশ না করলেও মূল্যস্ফীতি বিবেচনায় নিয়ে ইনক্রিমেন্ট দেওয়ার প্রস্তাব ছিল বেতন কমিশনের। তবে দুই হাজার তেইশ সালের জুলাইয়ের আগ পর্যন্ত প্রতি বছর সরকারি কর্মকর্তা কর্মচারীরা পাঁচ শতাংশ হারে ইনক্রিমেন্ট পেয়ে আসছিলেন। পরে বাড়তি মূল্যস্ফীতির কথা বলে নতুন বেতন কাঠামো ঘোষণা সহ বেশ কিছু দাবি জানিয়েছে সরকারি কর্মচারীরা। এই পরিস্থিতিতে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেটে বিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করেছিল অর্থ মন্ত্রণালয়। পরে তা কার্যকর না হলেও বিশেষ সুবিধা হিসেবে বার্ষিক ইনক্রিমেন্টের পাশাপাশি মূল বেতনের সঙ্গে আরও পাঁচ পার্সেন্ট প্রণোদনা দেওয়া হয়। ফলে দুই হাজার তেইশ সালের জুলাই থেকে সরকারি চাকরিজীবীরা মূল বেতনের দশ শতাংশ হারে ইনক্রিমেন্ট পাচ্ছে। ছাত্র জনতার গণ আন্দোলনে গত বছরের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশ পরিচালনার দায়িত্ব পায় অন্তর্বর্তী সরকার। দায়িত্ব পাওয়ার মূল মূল্যস্ফীতির চাপ থেকে কিছুটা স্বস্তি দিতে মহার্ঘ ভাতা দেওয়ার উদ্যোগ নেওয়া হয় অন্তর্বর্তী সরকার পক্ষ থেকে। এরই অংশ হিসেবে গত এগারো ডিসেম্বর জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়ে পর্যালোচনার জন্য কমিটি গঠন করা হয়েছিল। জানুয়ারি থেকেই এ ভাতা কার্যকরের যে প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, অর্থনীতির বর্তমান টালমাটাল পরিস্থিতিতে সেখান থেকে অন্তর্বর্তী সরকার সরে এসেছে বলে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। খবরে বলা হয়, সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত মহার্ঘ ভাতা পাচ্ছেন না। বিষয়টি নিয়ে আজ প্রশ্ন করা হলে অর্থ উপদেষ্টা বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে কিনা সে বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এদিকে বিদেশি মিশনের যাদের ভাতা বৃদ্ধি করা হচ্ছে তা অনেক আগের সিদ্ধান্ত ছিল বলে জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ। রোজায় নিত্যপণ্যের মজুত নিয়ে অর্থ উপদেষ্টা বলেন, রোজায় যেন ঘাটতি না হয় সেজন্য চাল ও গমের মজুত নিশ্চিত করতে হবে। রেলের কর্মচারীদের দাবি নিয়ে ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, রেলের কর্মচারীদের যে যৌক্তিক দাবি ততটুকু পূরণ করা সম্ভব তা করা হয়েছে। এরপরও তারা আন্দোলন করছে কেন, মানবিক কারণে কতটুকু করা দরকার করেছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পেলেন মহার্ঘ ভাতা নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত প্রকাশ করা হয়নি। তো মহার্ঘ ভাতা কবে চালু করা হবে সে বিষয়ে জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকল রকম আপডেট তথ্য আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।